সকাল সকাল এক কাপ টকটকে রক্তবর্ণা ধোয়া ওঠার রোজেলা ফুলের চা দিয়ে শুরু করলাম আজকের দিনের প্রথম প্রহর। আজকের দিনটা কাটাবো হৈমন্তী the luxury water ভিলাতে। দোহারের নারিশাঘাটে রয়েছে সুনামগঞ্জের বেশ কয়েকটি হাউসবোট। এই হাউসবোটগুলো থেকে আমি বেছে নিয়েছি হৈমন্তীকে। কেন আমি হৈমন্তীকে বেছে নিয়েছি সেটা জানতে হলে দেখতে হবে আমার এই সম্পূর্ণ ভিডিওটি। আমরা আমাদের যাত্রা শুরু করি সকাল দশটায়। যাত্রা শুরুর প্রায় ত্রিশ মিনিট আগেই আমরা ঘাটে পৌঁছে যাই এবং অন্যান্য গেস্ট চলে আসার আগেই আমরা হাউসবোটের সম্পূর্ণ ভিডিওটি ধারণ করে নেই। হাউসবোটের মেইন ডোর দিয়ে ঢোকার সাথে সাথেই রয়েছে এই হাউসবোটের লবিটা। এখানে বেশ সুন্দর গোছানো এবং পরিষ্কার একটা লবি, যেটাতে বসলেই মনটা ভালো হয়ে যায় এবং সাথে কিছু বই রাখা আছে। যারা কিনা বইপ্রেমী রয়েছেন তারা কিন্তু পদ্মার শীতল হাওয়া খেতে খেতে, পদ্মার সুন্দর দৃশ্য দেখতে দেখতে এই বইগুলো পড়তে পারেন। এখানে আমার বেশ পছন্দের কিছু বই রয়েছে। আর এটা হচ্ছে এদের কমন বেসিনটা এবং এখানে একটা কমন ওয়াশরুম রয়েছে। যারা কিনা রুম নেবেন না তারা এই ওয়াশরুমগুলো ইউজ করতে পারেন। আর এখানে মোট দশটির মতো রুম রয়েছে এবং প্রতিটা রুমেরই সুন্দর সুন্দর কিছু নাম রয়েছে। নামগুলো আমার বেশ পছন্দ হয়েছে। আর এই রুমগুলোর যদি নাম না থাকতো আমার কিন্তু নিজের রুমটা খুঁজে পেতে একটু কষ্ট হতো। প্রায় সময়ই আমি যখন বোটের ছাদ থেকে নিচে এসেছি আমার রুমের জন্য, আমি কিন্তু একটু এলোমেলো হয়ে গিয়েছিলাম কোনটা আমার রুম। যখন রুমগুলোর নাম দেখেছি তখন আমি আসলে বুঝতে পেরেছি আমার রুম কোন। এতক্ষণ যে রুমটা দেখলেন সেটা হচ্ছে এমনিতে অন্য গেস্টদের একটা রুম খোলা ছিল, তাই আমি ক্লিপ নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কাপল রুম। এই রুমটাতে একটা রাউন্ড বেড দেওয়া আছে এবং এই রুমের ওয়াশরুমের মধ্যে কিন্তু বাথ টাবও রয়েছে। আপনি চাইলে বাথটাবে শুয়ে শুয়ে কিন্তু পদ্মার দৃশ্য উপভোগ করতে পারবেন। আর এটা হচ্ছে ফাইনালি আমার রুম। এই রুমটাও বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, গোছানো। ওই যে ওই পাশে একটা কট দেয়া আছে, এই কটে বসে বসেও আমরা চাইলে সমুদ্রের ভিউ, সরি পদ্মার ভিউ দেখতে পারবো। আর এখানে একটা ওয়াশরুমও রয়েছে। শুধু এখানে না, এখানকার প্রতিটি রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং প্রতিটা ওয়াশরুমই একদম নিট অ্যান্ড ক্লিন। সম্পূর্ণ বোটটা ঘুরে দেখতে দেখতেই সকালের নাস্তার সময় হয়ে যায়। সকালের নাস্তার জন্য আমাদেরকে সাড়ে দশটার সময় বোটের হচ্ছে ছাদের উপরে ডাকা হয়। এখানে ছাদের উপরে বেশ সুন্দর পরিবেশ রয়েছে বসার জন্য। আর এখানে আমাদের নাস্তার জন্য রয়েছে বেগুন ভাজা, খিচুড়ি, গরুর মাংস ভুনা আর একটা জলপাইয়ের আচার। সব মিলিয়ে অসম্ভব মজার একটা সকালের নাস্তা আমাদের বাঙালিদের কাছে। আমি জানি না বাঙালিদের কাছে কিনা, তবে আমাদের দোহার নবাবগঞ্জের সবার কাছে কিন্তু এই নাস্তাটা খুবই জনপ্রিয় এবং খুবই তৃপ্তি সহকারে মানুষ এই নাস্তাটা খায় সকালবেলা। যদি খিচুড়ির সাথে গরুর মাংস আর এরকম জলপাইয়ের আচার হয় আর সাথে পদ্মার ভিউ, এত সুন্দর পরিবেশ আর হচ্ছে একদম নির্মল সবকিছু, বেশ ভালো। আমরা নাস্তা করি এবং নাস্তার পরপরই আমাদেরকে একটি মাঠা বা ঘোল টাইপের কিছু একটা দেয়া হয়। এটা একটু ঠান্ডা ছিল বলে আমি তেমন একটা এনজয় করতে পারিনি এটা, কারণ আমার গলাতে বেশ ঠান্ডা এখনও রয়েছে। নাস্তা শেষে আমরা এই দোলনাতে দোল খেতে খেতেই দেখতে পাই সেই আমাদের স্বপ্নের পদ্মা সেতু, এবং পদ্মা সেতুর ঠিক বাইশ নাম্বার পিলারের নিচেই আমাদের হৈমন্তীকে দাঁড় করিয়ে রেখে এই চরের মধ্যে আমরা বেশ কিছু অ্যাক্টিভিটিস করি। সেখানে ছেলেদের জন্য ভলিবল খেলার জায়গাটা রেডি করা হয় এবং আমাদেরকে ছবি তোলার জন্য একটা ফটো বুথ তৈরি করে দেয়া হয়। আর এই যে পদ্মা সেতুটা একদম আমার মনে হচ্ছিল হাত বাড়ালেই ছুঁতে পারবো। আর এই পদ্মা পাড়ে বসে বোটের যে একজন গায়ন রয়েছে সে গান করছিল, হয়তোবা আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে একটু মিউজিক শুনতে পাচ্ছেন। আর আমরা এখানে বালুচরে নিজেদের নামের প্রথম অক্ষর লিখছিলাম, আমি এবং রুবা। পদ্মার তীরে বেশ ঘোরাফেরা করে অনেক অনেক ছবি তুলে আমি রুমে চলে আসি একটু রেস্ট নেয়ার জন্য। এবং রুমে আসার পরে এখানে রুমে একটু পেয়ারা মাখা সার্ভ করা হয়, খুবই ঝাল ঝাল করে মাখা ছিল। আর আপনাদেরকে আরও একটা ইনফরমেশন জানিয়ে রাখছি, এখানে আসার পরে কিন্তু প্রচুর ছবি তোলা হয়, যেটা কিনা মানে হিসেবের বাইরে ছবি তোলা হয়েছে আমার। আর যদি ছবি তুলতে তুলতে কারো ডিভাইসের চার্জ শেষ হয়ে যায় তাহলে কিন্তু একদমই চিন্তা করার কিছু নেই, বোটে রয়েছে চার্জ দেওয়ার জন্য সুব্যবস্থা। এখানে বসে আমি অনেক অনেক ছবি ভিডিও করি এবং ছবি ভিডিও করতে করতে আমাদের লাঞ্চের সময় হয়ে যায় এবং লাঞ্চের জন্য আমাদেরকে ডেকে নিয়ে আসা হয়। এখানে একটা জিনিস বেশ চমৎকার, তাই না? অন্যান্য জায়গায় যখন আমরা খাবার খেতে চাই তখন আমাদেরকে অর্ডার করতে হয়, বাট এখানে কোনো অর্ডার করতে হয় না, প্যাকেজের সাথে সব কিছু ইনক্লুডেড রয়েছে। তারা সব কিছু রেডি করেই আমাদেরকে ডেকে নিয়ে আসে যে খাবার রেডি, আপনারা চলে আসেন। এটা একদমই একটা ঝামেলা মুক্ত মনে হয়েছে আমার কাছে। আর আমাদের দুপুরের খাবারের মধ্যে ছিল হাঁসের মাংস, শুটকি ভর্তা, সবজি, ইলিশ মাছের লেজের ভর্তা, আলু ভর্তা এবং পদ্মার ইলিশ মুচমুচে করে ভাজা। প্লেটটা দেখতে পাচ্ছেন যে প্লেটটা কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আসলে দেখতে যদি ভালো লাগে সেটা খেতেও কিন্তু ভালোই লাগে। আর এই পরিবেশে বসে খাওয়া এটা আসলে না খেলে বুঝতে পারবেন না। খাবার খাওয়ার পর আমরা এই বোটের ছাদের উপরেই অনেকক্ষণ অবস্থান করি। এখানে গান বাজনা, ছবি তোলা, হই হুল্লোড় অনেক কিছু হয়। তারপর আমরা ফেরার পথে বিকেলবেলা হচ্ছে নারিশার ডাক বাংলোতে কিছুক্ষণ অবস্থান করি। ডাক বাংলোতে এখানে আসার পর যে ডাকবাংলো পাড়ের লোকজন ছিল তারা সবাই উৎসুক জনতার মতো আমাদেরকে দেখছিল এবং সবাই বোটটাকে ভিডিও করছিল।
সন্ধেবেলা আমাদের নাস্তা হিসেবে পাস্তা দেয়া হয়। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখছি, এই সন্ধ্যের নাস্তা, রাতের খাবার, দুপুরের খাবার, সকালের নাস্তা সব কিছু সহ কিন্তু আপনারা এখানে প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা থেকে শুরু। সন্ধ্যের নাস্তার কিছুক্ষণ পরেই নারিশার খুব কাছাকাছি একটা চরে গিয়ে বারবিকিউ করা হয়, যেটা কিনা রাতের খাবার হিসেবে সার্ভ করা হবে। তো এই যে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এই ভিউটা আসলে যদি চাঁদনি রাত হয় তাহলে কীরকম একটা অসম্ভব ফিল হতে পারে সেটা একটু চিন্তা করে দেখেন। আমি যখন বাসায় মাঝে মাঝে চাঁদনি রাতে চাঁদ দেখতাম পূর্ণিমাতে, তখন আমি ভাবতাম যে সমুদ্রের পাড়ে এই চাঁদটা দেখতে কত ভালো লাগবে। কিন্তু আমাদের তো সমুদ্রে যাওয়া সবসময় সম্ভব না। আমরা চাইলেই কিন্তু আমাদের ঘরের কাছে যে পদ্মা রয়েছে, পদ্মার পাড়ে এসেও আমরা সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারি। আর সেটার সুযোগ আমাদেরকে এখন থেকে করে দিয়েছে Haimanti the luxurious water villa. এই ওয়াটার ভিলাটি কিন্তু আপনি সারা বছর পাবেন না, নভেম্বর থেকে শুরু করে এপ্রিল পর্যন্ত এই ওয়াটার ভিলাগুলো সার্ভিস দিয়ে থাকেন। আর এই হৈমন্তীতে সারাদিনে আমরা কি কি অ্যাক্টিভিটিস করেছি এবং হৈমন্তীটা কেন বেছে নিয়েছি সেটা কিন্তু আপনি এই ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। আর এই হচ্ছে বারবিকিউটা। বারবিকিউর সাথে আমাদেরকে পরোটা এবং সালাদ দিয়ে সার্ভ করা হয়েছে। এই সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমরা রাতের খাবার শেষ করি এবং সেখানে আরও কিছুক্ষণ অবস্থান করে আমরা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বোট থেকে নেমে যাই।